মেসি ম্যাজিক চলছেই, অনন্য উচ্চতায় মেসি, মেসি যেন থামতেই চাচ্ছে না। এমন একজন ব্যক্তি যিনি নতুন নতুন রেকর্ড গড়তে ভালোবাসেন। এই মেসি কোথায় গিয়ে থামবে সেটা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সব জাঁকজমক, হৈহুল্লোড়, মার্কেটিং আর বিশাল টাকার হাতছানি সব একপাশে সরিয়ে এখন আসল লক্ষ্য ছিল মেসির এমএলএস কাপ জেতা। ট্রফি মাথার উপরে তোলা ছিল, আতশবাজির ঝলকানি আর কনফেত্তি বৃষ্টির মধ্যে মঞ্চে উঠে শেষ পর্যন্ত সেই রূপালী ট্রফিটা মাথার উপর তুলেই ধরলেন এই লিওনেল মেসি। তার স্বপ্ন পূরণ হলো, তিনি ইন্টার মিয়ামির হয়ে অবশেষে আর্জেন্টিনার এই কিংবদন্তি প্রথম শিরোপার স্বাদ নিতে পারল। এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামি তিন এক গোলে হারিয়েছে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে। মেসি হয়েছেন ম্যাচ সেরা, দুই অ্যাসিস্ট আর প্রথম গোলের নেপথ্য কারিগরও। দুই হাজার তেইশ সালের জুলাই এমএলএসে যোগ দেন মেসি। প্রথম মৌসুমে লিগস কাপ জিতলেও প্লে অফে পৌঁছাতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড চুয়াত্তর পয়েন্ট নিয়ে সাপোর্টার শিল্ড জিতলেও শিরোপার স্বপ্ন ভেঙে যায়। অবশেষে এবার সব আক্ষেপ ঘুচল। মায়ামি হলো লিগ চ্যাম্পিয়ন আর মেসির ঝুলিতে যোগ হলো ক্লাব ও দেশের হয়ে বিশ্ব রেকর্ড সাতচল্লিশতম ট্রফি। ম্যাচ শেষে অ্যাপেল টিভিকে দেওয়া সাক্ষাৎকারে মেসির কণ্ঠে তৃপ্তি। তিন বছর আগে আমি এমএলএসে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, আজ আমরা চ্যাম্পিয়ন। গত বছর লিগ থেকে দ্রুত ছিটকে গিয়েছিলাম, তাই এবার এমএলএস জেতাটাই আমাদের মূল লক্ষ্য। দলটা অসাধারণ পরিশ্রম করেছে, দীর্ঘ মৌসুমে অনেক ম্যাচ খেলেছি আমরা, কিন্তু আমরা প্রস্তুত ছিলাম, এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিলাম। আটত্রিশ বছর বয়সেও দুর্দান্ত খেলেছেন মেসি। মৌসুমে উনত্রিশ গোল ও উনিশ অ্যাসিস্ট, প্লে অফে মোট পনেরো গোলে অবদান, এমএলএস ইতিহাসে যা সর্বোচ্চ। মায়ামি কোচ ও হাবিয়ের মাসেরানো খুব স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত তার বন্ধুকে নিয়ে। পুরো মৌসুমে সে ছিল অসাধারণ, শুধু সংখ্যাই নয়, দলের প্রতি দায়বদ্ধতায়ও। শেষ দুই, তিন বা চার ম্যাচে ও যেভাবে প্রেসিং ফুটবল খেলেছে তা অবিশ্বাস্য। এটা প্রমাণ করে এ জয়টা ওর কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই ম্যাচ দিয়ে অবসর নিলেন মেসির দীর্ঘদিনের দুই বন্ধু ও মায়ামি সতীর্থ জর্দি আলবা ও সের্জিও বুস্কেটস। তাদের নিয়েও আবেগ আপ্লুত মেসি। তারা দুজনই নিজ নিজ পজিশনে ইতিহাসের সেরা খেলোয়াড়দের মধ্যে থাকবে। অসংখ্য শিরোপা জিতেছে, এমএলএস কাপ জিতে বিদায় নেওয়া তাদের জন্য সত্যি একটা দারুণ বিষয়। আগামী মৌসুমে মায়ামি বদলে যাবে, খেলবে নতুন মাঠ মায়ামি ফ্রিডম পার্কে। আলবা ও বুস্কেটস থাকবেন দর্শক সারিতে। আক্রমণ ভাগের কয়েকজন খেলোয়াড় হয়তো থাকবেন না, তবে মেসি থাকবেন নতুন ট্রফির খোঁজে। মাসেরানো বললেন, এখন বিশ্রাম দরকার, নতুন করে গুছিয়ে সামনে এগোতে হবে। প্রথম লিগ শিরোপা জেতাই শেষ কথা নয়, বরং এটাই নতুন শুরু, আরও অনেক কিছু জিততে হবে। মেসিও নিশ্চয়ই সেটাই চান, আরও অনেক ট্রফি। এই কারণেই তো তিনি এমএলএসে যোগ দিয়েছিলেন এবং তিনি আরও যে কত ট্রফি জিতে শেষ পর্যন্ত থামবেন সেটাই এখন দেখার বিষয়।